বাজার থেকে মুরগি কেনার সতর্কতা। বাজারের মুরগি সাধারণত বিভিন্ন জায়গা থেকে আসে, তাই রোগবালাইয়ের ঝুঁকি থাকে। সময়কাল December, January, February এবং মার্চ মাসে বাজার থেকে মুরগি না কেনাই ভালো। বিশেষ করে চৈত্র মাসে মুরগি কেনা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। মানিয়ে নেওয়া। বাজার থেকে মুরগি এনেই সরাসরি খাঁচায় বন্দি করা যাবে না। তাকে নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার সময় দিতে হবে। মুরগির প্রাথমিক চিকিৎসা ও ওষুধ তালিকা। নতুন মুরগি আনার পর পাঁচ মাইনাস ছয় দিনের একটি কোর্স করানো প্রয়োজন। নিচে ওষুধের কার্যকারিতা ও প্রয়োগবিধি দেওয়া হলো। প্রধান অ্যান্টিবায়োটিক ও শ্বাসতন্ত্রের যত্ন। জিকোটিল জিকটি, এটি ঠান্ডাজনিত সমস্যার জন্য কার্যকর। এক মিলি ওষুধ দুই লিটার পানিতে মিশিয়ে চৌদ্দ ঘন্টা খাওয়াতে হবে। রেসক্যাম রেসক্যাম এটি মেন্থল জাতীয় ওষুধ যা শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে। এক মিলি ওষুধ তিন লিটার পানিতে মিশিয়ে দিতে হবে। দুই, পেটের সমস্যা ও ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ। কলিফ্লোর, ব্লু স্টার, সালমোনেলা ও ই কোলাই, ই কোলি দমনে কার্যকর। এক মিলি ওষুধ দুই লিটার পানিতে। টিডি প্লাস টিডি প্লাস এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়া দমনে কাজ করে। অ্যাকোটক্স ইকোটক্স মুরগির পেটে গ্যাস বা টক্সিনজনিত সমস্যা দূর করে। তিন, কিডনি ও লিভারের সুরক্ষা। নেফ্রিল কিডনি টনিক, এটি কিডনি সচল রাখে। এক মিলি ওষুধ এক লিটার পানিতে সকালে দিতে হবে। লিভার টনিক, লিভারের কার্যকারিতা বাড়াতে দুপুরে এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে দিতে হবে। চার, পানীয় জল ও সাধারণ যত্ন। পিএইচ পিএইচ কন্ট্রোলার, পানির পিএইচ লেভেল ঠিক রাখা এবং পানি পরিষ্কার করার জন্য এটি একবেলা ব্যবহার করতে হবে। কুল প্লাস হাইড্রোসল্ট, এটি উন্নত মানের স্যালাইন। প্রচণ্ড গরমে মুরগিকে হাইড্রোসল্ট বা কুল প্লাস খাওয়াতে হবে। প্রতিদিনের রুটিন ও টিপস। এক, পানি পরিবর্তন, প্রতি পাঁচ ঘন্টা পর পর পানি পরিবর্তন করে ফ্রেশ পানি দিতে হবে। দুই, মিশ্রণ, প্রয়োজনীয় ওষুধগুলো যেমন জিকোটিল, কলিফ্লোর, টিডি প্লাস এক লিটার পানিতে নিয়ম মেনে মিক্স করে খাওয়ানো যায়। তিন, পর্যবেক্ষণ, পাঁচ মাইনাস ছয় দিনের কোর্সে মুরগির স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করুন। জি, আপনার দেওয়া তথ্যগুলো সাধারণত বাজার থেকে আনা বড় মুরগি বা পোলট্রি মুরগির প্রাথমিক ধকল সামলানোর জন্য সঠিক এবং বেশ কার্যকর। আপনি প্রতিটি ওষুধের কাজ এবং মাত্রা খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। তবে অভিজ্ঞতার আলোকে এবং মুরগির নিরাপত্তার জন্য নিচের তিনটি ছোট বিষয় খেয়াল রাখলে আপনার এই কোর্সটি আরও বেশি সফল হবে।
ওষুধের মিশ্রণ নিয়ে সতর্কতা। আপনি লিখেছেন এক লিটার পানিতে সব মিক্স করা যাবে, এটি করার সময় একটু সাবধান হতে হবে। জিকোটিল অ্যান্টিবায়োটিক এবং রেসক্যাম মেনথল সাধারণত একসাথে মেশানো যায়, কিন্তু সব ওষুধ যেমন কিডনি টনিক বা টক্সিন বাইন্ডার একসাথে মেলালে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। পরামর্শ, অ্যান্টিবায়োটিক একবেলা এবং টনিকগুলো কিডনি লিভার অন্য বেলা ভাগ করে দিলে ভালো ফল পাবেন। দুই, অ্যান্টিবায়োটিক কোর্স। আপনি পাঁচ মাইনাস ছয় দিন চালানোর কথা বলেছেন, এটি একদম সঠিক। অ্যান্টিবায়োটিক জিকোটিল টিডি প্লাস শুরু করলে মাঝপথে বন্ধ করবেন না, তাতে ব্যাকটেরিয়া আরও শক্তিশালী হয়ে যায়। তিন, পানির পিএইচ পিএইচ এবং স্যালাইন। বাজারের মুরগি অনেক সময় জার্নি করে ক্লান্ত থাকে, তাই আনার সাথে সাথেই কড়া অ্যান্টিবায়োটিক না দিয়ে প্রথম এক মাইনাস দুই ঘন্টা শুধু কুল প্লাস বা স্যালাইন পানি দিলে মুরগির স্ট্রেস বা ধকল দ্রুত কমে। এরপর পিএইচ পিএইচ দিয়ে পানি পরিষ্কার করে ওষুধ শুরু করা ভালো। সারসংক্ষেপ, আপনার দেওয়া তালিকাটি খামারি পর্যায়ে বেশ প্রচলিত এবং বিজ্ঞানসম্মত। বিশেষ করে চৈত্র মাসের গরম ও রোগবালাই নিয়ে আপনার সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। খামার দেওয়ার পরিকল্পনাটি চমৎকার। বাজারের মুরগি দিয়ে খামার শুরু করা বা বাড়তি মুরগি তোলা একটু ঝুঁকিপূর্ণ হলেও সঠিক ব্যবস্থাপনায় এটি লাভজনক হতে পারে। যেহেতু আপনি খামার দিবেন, তাই আপনার দেওয়া তথ্যগুলোর সাথে আরও কিছু বিষয় যোগ করা জরুরি যা আপনার বিনিয়োগকে নিরাপদ রাখবে। কোয়ারেন্টাইন, পৃথক রাখা। আপনার খামারে যদি আগে থেকেই কোনো মুরগি থাকে, তবে বাজার থেকে কেনা নতুন মুরগিগুলোকে সরাসরি আগের মুরগির কাছে নেবেন না। অন্তত দশ মাইনাস চৌদ্দ দিন এদের আলাদা শেডে রেখে আপনার দেওয়া ওষুধগুলো জিকোটিল, কলিফ্লোর ইত্যাদি খাইয়ে পর্যবেক্ষণ করুন। রোগ নেই নিশ্চিত হলে তবেই মূল খামারে মিশাবেন। দুই, বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা। বাজারের মুরগির সাথে অনেক সময় খামারের জন্য মারাত্মক ভাইরাস যেমন রানীক্ষেত বা বার্ড ফ্লু চলে আসতে পারে। তাই মুরগি আনার পর খাঁচা বা বহনকারী খাঁচাটি ভালোভাবে জীবাণুনাশক যেমন পটাশ বা ভিরকন এস দিয়ে ধুয়ে ফেলবেন। যে ব্যক্তি বাজার থেকে মুরগি নিয়ে আসবে তার কাপড় ও জুতো জীবাণুমুক্ত না করে খামারের ভেতরে ঢুকতে দেবেন না। তিন, লিভার ও কিডনি টনিকের গুরুত্ব। বাজারের মুরগিকে দ্রুত ওজন বাড়ানোর জন্য বা রোগ লুকানোর জন্য অনেকে অনেক কিছু খাওয়ায়। তাই আপনি যে নেফ্রিল, কিডনি টনিক এবং লিভার টনিকের কথা বলেছেন তা খামারের মুরগির জন্য খুবই জরুরি। এটি মুরগির শরীর থেকে আগের সব বিষক্রিয়া বের করে দেবে। চার, ভ্যাকসিনেশন।
টিকাদান। বাজারের মুরগির কোনো ভ্যাকসিন দেওয়া আছে কি না তা জানা সম্ভব হয় না। পাঁচ মাইনাস ছয় দিনের এই অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার পর মুরগি সুস্থ থাকলে এবং পরিবেশের সাথে মানিয়ে নিলে রানীক্ষেত বা কৃমির ডোজ দিয়ে নেওয়া ভালো। তবে অসুস্থ মুরগিকে কখনোই ভ্যাকসিন দেবেন না। পাঁচ, খাবার ব্যবস্থাপনা। হঠাৎ করে কড়া ফিড না দিয়ে প্রথম কয়েকদিন হালকা খাবারের সাথে সামান্য তুষ বা খুদ মিশিয়ে দিতে পারেন, যাতে তাদের হজম প্রক্রিয়া ঠিক থাকে। আপনার খামারের সাফল্যের জন্য একটি পরামর্শ। বাজার থেকে মুরগি আনার পর প্রথম দিন পানিতে ওষুধের সাথে সামান্য গ্লুকোজ বা ভিটামিন সি মিশিয়ে দিলে তাদের ধকল, স্ট্রেস দ্রুত কমে। টিনের ঘরে মুরগি পালন করা বাংলাদেশে খুব জনপ্রিয় হলেও গরমের সময় এটি বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। টিন খুব দ্রুত গরম হয়ে যায়, যা মুরগির হিট স্ট্রোকের কারণ হতে পারে। আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে নিচে কিছু কার্যকর পরামর্শ দেওয়া হলো। ছাদের তাপ নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। টিনের ঘরের প্রধান সমস্যা হল উপর থেকে আসা তাপ। এটি কমানোর জন্য খড় বা চট ব্যবহার। টিনের উপরে মোটা করে খড় বা চট বিছিয়ে দিতে পারেন এবং রোদের সময় সেটিতে পানি ছিটিয়ে দিলে ঘর অনেক ঠান্ডা থাকে। সাদা রং। টিনের উপরের অংশে সাদা চুন বা সাদা রং করে দিলে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে ফিরে যায় এবং ঘরের তাপমাত্রা চার মাইনাস পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে আসে। ভিতরে সিলিং। টিনের নিচে বাঁশের চাটাই বা হার্ডবোর্ডের একটি সিলিং করে দিলে তাপ সরাসরি মুরগির গায়ে লাগে না। দুই, সঠিক বায়ু চলাচল, ভেন্টিলেশন। উচ্চতা। টিনের ঘরের উচ্চতা কমপক্ষে দশ মাইনাস বারো ফিট হওয়া ভালো। খোলামেলা জানালা।
মুরগির মল দেখে রোগ নির্ণয় ও লক্ষণসমূহ।
ঘরের উত্তর দক্ষিণ দিক সবসময় খোলা রাখবেন, যেন বাতাস চলাচল করতে পারে।
রানীক্ষেত নিউকাসেল ডিজিজ রোগের লক্ষণ।
পূর্ব পশ্চিম দিকে দেয়াল বা পর্দা থাকা ভালো, যাতে সরাসরি রোদ না ঢোকে।
রানীক্ষেত একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এর প্রধান লক্ষণগুলো হল মলের পরিবর্তন।
ফ্যান। ঘরে অবশ্যই পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা রাখতে হবে।
শুরুতে হালকা বিজল বা পিচ্ছিল মল ত্যাগ করা।
বাতাস যেন সরাসরি মুরগির গায়ে না লেগে ঘরের উপরের গরম বাতাস বের করে দেয় সেদিকে লক্ষ্য রাখবেন।
পরবর্তীতে এটি গাঢ় সবুজ এবং চুনা সবুজ, চলকি গ্রিন রং ধারণ করে।
তিন, মেঝে বা লিটার ব্যবস্থাপনা।
ডিমের পরিবর্তন। ডিমের খোসা পাতলা হয়ে যাওয়া, এমনকি খোসা ছাড়াই ডিম পাড়া।
তুষ বা কাঠের গুঁড়ো।
ডিমের আকার স্বাভাবিকের চেয়ে ছোট হয়ে আসা।
মেঝেতে দুই মাইনাস তিন ইঞ্চি পুরু করে শুকনা তুষ বা কাঠের গুঁড়ো বিছিয়ে দেবেন।
শারীরিক আচরণ। মুরগির চঞ্চলতা কমে যায় এবং ঝিমুতে থাকে।
এটি নিয়মিত ওলট পালট করে দিতে হবে যেন গ্যাস না জমে।
শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া এবং মুখ হাঁ করে হালকা গড়গড় বা সাঁই সাঁই শব্দ করা।
স্যাঁতসেঁতে ভাব। মেঝে যেন কোনোভাবেই ভেজা না থাকে। ভেজা লিটার থেকে আমাশয় বা ঠান্ডার সমস্যা বেশি হয়।
দুই, সালমোনেলা ও মাইকোপ্লাজমা।
চার, গরমের সময় বিশেষ যত্ন।
সালমোনেলা এবং মাইকোপ্লাজমা। আপনি মুরগির মল নরম হওয়া বা গুঁড়া গুঁড়া বিজল হওয়ার কথা বলেছেন, যা সাধারণত নিম্নোক্ত সমস্যার কারণে হয়।
যেহেতু আপনি কুল প্লাস বা হাইড্রোসল্ট ব্যবহারের কথা বলেছেন, সেটি গরমের দিনে দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পানিতে মিশিয়ে দেবেন।
সালমোনেলা টাইফয়েড, মুরগির সাদাটে বা হলদেটে পাতলা পায়খানা হওয়া।
এই সময় মুরগিকে খাবার না দিয়ে শুধু ঠান্ডা পানি দিলে হিট স্ট্রোকের ঝুঁকি কমে।
এটি মুরগির টাইফয়েড নামেও পরিচিত।
পাঁচ, শেডের চারপাশ।
মাইকোপ্লাজমা ঠান্ডা।
গাছপালা।
এটি মূলত শ্বাসতন্ত্রের রোগ, তবে এর ফলে মুরগি দুর্বল হয়ে যায় এবং খাবারের হজম প্রক্রিয়া ব্যাহত হয়ে ছাট বা কুয়াশা আটকানোর জন্য ভালো মানের পর্দার ব্যবস্থা রাখবেন, যা প্রয়োজন অনুযায়ী খোলা বা বন্ধ করা যায়।
ঘরের আশেপাশে বড় গাছ থাকলে ছায়া পাওয়া যায়, যা ঘর ঠান্ডা রাখতে সাহায্য করে। পর্দা। বৃষ্টির মলে পরিবর্তন আসতে পারে। তিন, বদহজম ও পেটে গ্যাস, টক্সিন ইনডিজেশন। গুড়ের মতো মল। যদি মল গুড়ের মতো বাদামি এবং পাতলা হয়, তবে বুঝতে হবে মুরগির বদহজম বা পেটে গ্যাসের সমস্যা হয়েছে।
একটি জরুরি টিপস, টিনের ঘরে মুরগি পালনে গ্যাস একটি বড় সমস্যা। মুরগির বিষ্ঠা থেকে যে অ্যামোনিয়া গ্যাস হয় তা টিনের তাপে আরও বাড়ে।
একে সাধারণত অ্যান্টারাইটিস অ্যান্টারাইটিস বলা হয়।
তাই ঘর প্রতিদিন পরিষ্কার রাখা এবং আপনার তালিকায় থাকা অ্যাকোটক্স বা গ্যাস নিরোধক ওষুধগুলো নিয়মিত রাখা খুব জরুরি।
প্রতিকার, এক্ষেত্রে টক্সিন বাইন্ডার বা ভালো মানের লিভার টনিক ব্যবহার করা হয়।